জয় শ্রীকৃষ্ণা। তোরা কোথায় গেলি রে? সবাইকে জয় শ্রীকৃষ্ণা বল। তো আজকে 31 ডিসেম্বর, সবাই মিলে যাচ্ছি এখন বাজার করতে। আর খুব ঠান্ডা পড়েছে, যাকে কে কে দেখো, কে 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 আছে
আমার এত শরীর খারাপ বন্ধুরা, আমার জ্বর। আমি রাস্তায় বেরিয়ে ওষুধ কিনলাম আর আমাকে জোর করে পিকনিক করাচ্ছে এরা, তাও আর পয়সা নিয়ে। আমাকে তো ফিরিয়ে নেওয়া উচিত ছিল। আমার জ্বরের মধ্যে আমি পিকনিক করছি, এটা বড় নয়
ওদেরকে দেখাও। দেখো সবাই মিলে আমরা সব আসছি। তো ও তো কাশছে খুব। আরে আমার পিকনিকে কি পয়সা না দিলে কি পিকনিক হয় বলো?
বলো? আমার এত শরীর খারাপ, আমি যে করছি এটাই বড় কথা নয়।
কম বেশি তো কালকে ট্রিট দিয়েছে, ওই জন্য গায়ে লাগছে আজকাল পিকনিক। কাশছে দেখে তোমাদের সামনে নাটক করছে আরো বেশি বেশি করে।
ওষুধটা দেখা রে, শিগগিরই কিনলাম। আর দুটো কোথায়? দুটো ফোন নিয়ে ব্যস্ত, বাজারে বেরিয়েছে ওরা।
ওই দুটো ওই তো এখন বাজে 9টা। কখন বাজার হবে, কখন রান্না হবে? কি 8টা বাজে? আচ্ছা, এখন বাজে 8টা। আমি 1 ঘন্টা একটু বাড়িয়ে বাড়িয়ে বলেছি। তো দেখা যাক কখন কি রান্না হয়, বাজার হয় কি, মানে কি হবে, তোমাদেরকে শো করবো, তোমার সাথে থেকো।
সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, ওইখানে তোরা একটা হাই হ্যালো করে আপাতত এইটুকুনি রাখছি।
আপাতত এইটুকুনি বলো।
তো আমরা এখন চলে এসেছি মাংসের দোকানে। মুরগি আর সব চিকেনই হবে, সব বাচ্চা কাচ্চা তো, আর অ্যামাউন্টটা একটু কম, সব বুঝতেই পারছো, মানে সব বুঝতে পারছো। আর বাজার ঘাট সব বন্ধ এখন, দোকান কোথায় খোলা আছে তা তো মানে সে জানি না। তাকে মাংসটা নেওয়া যাক। এই দেখো আমরা মুরগির দোকানে এসেছি,
এই যে মাংসের দোকানে চলে এসেছি আমরা।
চিকেনের দোকান
রাস্তাঘাট পুরো ফাঁকাই বলা যায়, সবই দোকানপাট বন্ধ বন্ধুরা, শুধু মাংসের দোকানটাই খোলা আছে।
হ্যাঁ বন্ধ, খোলা আছে।
ব্যাস, আমরা তাহলে মাংসটা নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা চলে এসেছি মাটির হাঁড়ি নিতে এখন। এই যে মাটির হাঁড়ি নেওয়া হচ্ছে, এই যে দাঁড়িয়ে রয়েছে। এখন পাওয়া যাচ্ছে না ওই হিসেবের মাটির হাঁড়ি, সেরকম সাইজের মাটির হাঁড়ি এখনো পাওয়া যাচ্ছে না।
আর হবে এই
বন্ধুরা একটা হাঁড়ি নেবে, তার জন্য আবার সরাও ফ্রি চাইছে। কত বড় কঞ্জুস লোক হলে এরকম হয়।
এই দাঁড়া,
এইসব মানুষকে নিয়ে বাজারে বেরোনো মানে মান সম্মান চলে যাওয়া। হ্যাঁ, আবার একটা হাঁড়ি কিনবে 80 টাকা দিয়ে, তার জন্য আবার সরা ফ্রি চাইছে। ওই হাঁড়ি ছুঁড়ে মেরে বের করে দেওয়া উচিত এইসব লোককে।
এটা বার্গেনিং করতে হয় না। হাঁড়ি নিয়েছি, ঝগড়া ফগড়া করলো খুব আমার সাথে। এই যে এই যে এই মাতাজি, ভালো করে দেখো সব তোমরা।
তো বন্ধুরা আমাদের হাঁড়ি ফাড়ি নেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি।
আসি কাকিমা, আসি আসি।
দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের বাজার শেষ হয়ে গেছে, এই বাজার শেষ করে আমরা এলাম।
ভিডিও নিয়ে আয়। কমপ্লিট। দেখো আমরা এখন বাড়ি ফিরছি।
তো তোমরা দেখতে থাকো, পরের ব্লগে দেখতে পাবে।
হ্যাঁ,
আমরা এখন বাড়ি ফিরছি, খানিকটা আমাদের কথা নিল না পিকনিকে, এরা সব গান চালিয়ে পিকনিক করছে, তাই আমরাই একটু নেচে নিলাম।
কি হবে তো বাই বাই, গুড নাইট। আর পরবর্তী ব্লগ সে দেখতে হলে কীভাবে পিকনিক আমরা করছি সব কিছু শো করবো পরবর্তী ব্লগে। আপাতত বাই বাই, ভালো থেকো সবাই।